কুড়িগ্রামের নাগেশ্বরীতে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। নাগেশ্বরী ব্লাড ব্যাংকের আয়োজনে কলেজ মোড়স্থ আল কাউসার মেরিট মাদ্রাসায় সোমবার সকাল 10টায় এ কর্মসূচির উদ্বোধন করেন মাদ্রাসার পরিচালক মোহাম্মদ জোনায়েদ আহমেদ। দিনব্যাপী রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচিতে 3 শতাধিক মাদ্রাসা শিক্ষার্থীর রক্তের গ্রুপ পরীক্ষা করেন স্বেচ্ছাসেবী এই সংগঠনটি। এতে উপস্থিত ছিলেন নাগেশ্বরী ব্লাড ব্যাংকের প্রতিষ্ঠাতা ও পরিচালক রবিউল ইসলাম, সভাপতি রাশেদ আহমেদ, সহসভাপতি ইসমাইল হোসেন, সাধারণ সম্পাদক লিটু মিয়া, কোষাধ্যক্ষ শিয়াবুল ইসলাম, মহিলা বিষয়ক সম্পাদক উম্মে কুলসুম, সহপ্রচার সম্পাদক সোহেল রানা, শিক্ষা বিষয়ক সম্পাদক বেলাল হোসেন, ধর্ম বিষয়ক সম্পাদক আরিফুল ইসলাম সহ আরও অনেকে।
আমি তো যাওয়ার জন্য রেডি হয়েছি, পরে ওখানে ওই এলাকায় ফোন দিচ্ছি, তো আসি।